আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি উপকারী। এই তো বাইরে কিন্তু যেমন রোদও আছে, প্রচুর বাতাসও আছে, কিন্তু বাতাসটা অনেকটাই গরম, মানে শরীরে লাগলে আরও শরীর জ্বালা পোড়া করে এমন একটা অবস্থা। আর যেহেতু রান্না করতেছিলাম এই জন্য জানলাটা আটকাই দিলাম, নাহলে বাতাসে আগুনটা আবার মানে আমার দিকে ফেরত আসে আর কি, এই জন্য। আর এই তো যদিও বা বাইরে গরম, কিন্তু একজন গেস্ট আসার কথা আছে, এই জন্য একটু হালকা পাতলাই রান্না করব। যদিও বা সে ডাক্তার দেখাইতে আসবে আর কি, বলছে খাবে না, তবুও আমি হালকা একটু রান্না করে রাখলাম আর কি। এদিকে মুরগি ভুনা করে নিব আর সাদা পোলাও রান্না করব এতটুকু, আর সালাদ করে দিব। বেশি ঝামেলা করব না, যেহেতু মুরব্বী মানুষ হাবিজাবি খেতে পারবে না, এজন্য। এই তো প্রথমে আমি পোলাওটা বসাই দিলাম, গরম পানি করে রাখছিলাম আগেই পাশের চুলায়। আর সাদা পোলাও রান্না করব একদম মানে শর্টকাটভাবে আর কি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা ব্যবহার করছি আমি, এলাচি, দারচিনি, তেজপাতা আর সামান্য শাহি জিরা দিছি, এতে মানে সাদা পোলাওর ফ্লেভারটা ভালো আসে। আর এই তো পাশের চুলায় এখন আমি মুরগিটাও বসাই দিব, পোলাওটা এই চুলায় দিয়ে দিলাম। আর খাওয়ার আগে অবশ্য আমি একটু ডিম সিদ্ধ করে নিব, ভুনা করব না, যেহেতু মুরগিটা ভুনা করবো এই জন্য ডিমটা ভুনা করব না।
মুরগিটাও আমি একদম শর্টকাটভাবেই রান্না করব, যেহেতু গরম বেশিক্ষণ চুলার পাশে দাঁড়ায় থাকা যায় না। এই জন্য আমি পেঁয়াজটা হালকা তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিব। আর পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে আমি একে একে মুরগি মশলা সব কিছু অ্যাড করে দিব। এতে পেঁয়াজটাও ভাজা ভাজা হবে, মাংসটাও একটু হালকা তেলে ভাজা হয়ে যাবে। আর এই তো আদা রসুনও শেষ হয়ে গেছে, এই জন্য আমার আদা রসুনটাও করে নিতে হবে ফ্রেশ। আর মাংস রান্না করলে বা পোলাও টোলাও এগুলো করলে আমি সেদিন চেষ্টা করি ফ্রেশভাবে মশলাটা তৈরি করে নেওয়ার জন্য। আর এমনিও সব কিছু এখন স্বাদ একদমই নাই, কোনো কিছুতেই স্বাদ নাই বললেই চলে। আর ফ্রোজেন সব কিছু খেতে ভালো লাগে না, কিছু কিছু জিনিস আছে এগুলা মানে সাথে সাথে তৈরি করে নিলে এটার প্রপার টেস্টটা পাওয়া যায়। এই তো এদিকে কিন্তু আমার পোলাওটাও হয়ে গেছে। এখন আমি সামান্য একটু চিনি আর একটু ঘি দিয়ে দিব। সামান্য একটু চিনি দিলে কিন্তু পোলাও টেস্টটা বাড়ে, মানে এটা আমার কাছে মনে হয় মানে অনেকটাই টেস্ট মানে বেড়ে যায়। এই তো ঘি, আর ঘি আমার মোটামুটি সব ধরনের খাবারই ভালো লাগে, বিশেষ করে পোলাও, মাংস, রোস্ট, খিচুড়ি সব কিছুতেই আমার ঘি অনেক বেশি ভালো লাগে। অনেকে আছে ঘিয়ের ফ্লেভারটা সহ্য করতে পারে না বা পছন্দ করে না খেতে, কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর এই তো দেখেন মুরগির থেকে কিন্তু অনেকটা পানি উঠছে, আমি কোনো পানি এখনও পর্যন্ত দেইনি। আর এই তো দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর এখন শুকনা অন্য অন্য মশলাগুলোও দিয়ে দিব। দিয়ে
মাংসটা আমি ভালো মতো কষায় নিব। পাশের চুলায় গরম পানি তো বসানোই আছে। আমি মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে সামান্য একটু গরম পানি দেবো আর কি। আর এই তো এখন দিয়ে দিলাম আমার হাতে বানানো গরম মশলা। আর এই তো এখন এই মশলাগুলো দিয়ে, শুকনো মশলা এখানে সবগুলো দেওয়া হয়েছে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর গরম মশলার পাউডার। আর আস্ত গরম মশলাটা আমি মাংসে খাই না আর কি, কেন জানি না ভালো লাগে না। গরুর মাংস হয়তো বা মাঝে মাঝে দেই বেশি মাংস রান্না করলে, কিন্তু অল্প মাংস বা মুরগি টুরগি রান্না করলে আমি দেই না। আর এই তো দিয়ে দিলাম একটা টমেটো। মাংস ভুনা করলে বা মাংসর যে কোনো তরকারিতে আমি টমেটো ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে আর কি। এই তো এখন কিছুক্ষণ সময় নিয়ে মাংসটা আমি ভালো মতো কষায় নিব। আর এদিকে কিন্তু আমি রান্না করতেছি, হ্যাঁ, পাশাপাশি অন্যান্য টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম, যেহেতু গরম একাধারে চুলার সামনে দাঁড়ায় থাকা যায় না। এই তো দেখেন মশলাটা কিন্তু আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম। রান্নাটা শেষ, এখন রান্নাঘর গুছিয়ে চলে যাব। এই যে সবাইকে নিয়ে এখন খাবারটা খেতে বসে গেছি। যে আসছিল সে খাওয়া দাওয়া করে চলে গেছে, তার ডাক্তারের সিরিয়াল নেওয়া ছিল। ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।